আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি চাকরি বিজ্ঞাপন নিয়ে। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। অ্যাডমিন পশু চিকিৎসক শাখায় স্বল্পমেয়াদী ডিই দু হাজার তেইশ বি কোর্সে। আসুন, কি কি যোগ্যতা লাগবে এই কি কি যোগ্যতা লাগবে আপনাদের জানিয়ে দিই। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমান পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় জিপিএ চার পয়েন্ট পঞ্চাশ এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিত ন্যূনতম গ্রেডে গ্রেড এ থাকতে হবে অথবা জিসিই ও লেভেল পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি ন্যূনতম letter grade B O G C A letter পরীক্ষায় পদার্থ ও গণিত লেটার গ্রেড বি থাকতে হবে। কোনো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম সিজিপিএ থ্রি সহকারী veterinary medicine D B A degree অগ্রগতি প্রদান করা হবে। অন্যান্য যোগ্যতা নাগরিকত্ব বাংলাদেশের নাগরিক পুরুষ ও মহিলা, বৈবাহিক অবস্থা অবিবাহিত বিবাহিতা দুজনে আবেদন করতে পারবেন। বয়স বিশ থেকে তিরিশ বছর। উচ্চতা পুরুষের ক্ষেত্রে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, মহিলার ক্ষেত্রে কমপক্ষে বাষট্টি ইঞ্চি। বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, প্রসারিত দুই ইঞ্চি। মহিলার ক্ষেত্রে বুকের মাপ লাগবে আঠাশ ইঞ্চি ও প্রসারিত দুই ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখের মাপ ছয় বাই ছয় অথবা বিধি অনুযায়ী। বিশেষ যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রার্থীর জন্য অযোগ্যতা সেনা, নৌ, বিমান ও অন্যান্য সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত বা স্বেচ্ছা অবসর গ্রহণ। বিগত পাঁচ বছরের মধ্যে আইএসবি পরীক্ষায় দুইবার ক্রিড ও আউট বা দুইবারে প্রত্যাখ্যান, একবার স্ক্রিট আউট এবং একবার প্রত্যাখ্যান প্রার্থী আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, ডিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যিত। বিশেষ সুবিধা প্রশিক্ষণের অফিসার অফিসার ক্যাডেটের মাসিক বেতন প্রশিক্ষণ আলী যখন আপনারা চাকরিতে জয়েন করবেন এবং প্রশিক্ষণ হবে দশ হাজার টাকা। প্রশিক্ষণ শেষে পদবি অনুযায়ী আকর্ষণীয় বেতন ও ভাতা পাবেন। অফিসার ক্যাডেট হিসাবে ভর্তি পরবর্তী সুবিধা বিদেশ প্রশিক্ষণ, উচ্চশিক্ষা প্রশিক্ষণ, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস, বাসস্থান ও রেশন, সন্তানদের অধ্যয়ন, যাতায়াত, গাড়ি ঋণ ও ডিএমটিএস প্লট, চিকিৎসা, এগুলো সুযোগ সুবিধা পাবেন। আসুন কীভাবে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের নিয়মাবলী: সরকারি ওয়েবসাইট হতে বা ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ এক হাজার টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। আবেদনকারী বিজ্ঞাপিত উল্লেখযোগ্য পরীক্ষায় তারিখ সমূহের মধ্যে যে কোনো একটি পরীক্ষায় নির্বাচন করে আবেদন করতে হবে। রেজিস্টার্ড সম্পূর্ণ হলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। কেবলমাত্র আবেদনকৃত আবেদনপত্রে আবেদনকৃত তথ্য সময়ে সঠিক তথ্য নিশ্চিত হলে তা চূড়ান্ত সাবমিট করবেন। চূড়ান্ত সাব আবেদনটি সাবমিট করা হলে আবেদন আবেদনকারীগণ আবেদনপত্র ও প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। কোনো আবেদনকারী মোবাইল নম্বরে ইউজার আইডি ও পাসওয়ার্ড না পেলে চব্বিশ ঘন্টার মধ্যে help desk B F dot mil dot B D এ আবেদনের জন্য ব্যবহৃত ইমেল অ্যাড্রেস হতে পেমেন্ট ইনভেস্টিগেশন কপি বা প্রমাণসহ ইমেল করে জানতে জানতে হবে। উক্ত আবেদনপত্রের প্রাথমিক লিখিত লিখিত পরীক্ষা নির্ধারিত তারিখ, ছবি, যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার সনদ ও অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচন কেন্দ্রে জমা দিতে হবে। অনলাইনে আবেদন আবেদনপত্র সময় পঁচিশে মার্চ থেকে শুরু করে পঁচিশে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা ভালো করে জেনে রাখুন, পঁচিশে মার্চ পঁচিশে মার্চ থেকে পনেরোই মার্চ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের জমা দেওয়ার নিয়মাবলী: প্রার্থীর আবেদনের সঠিকভাবে পূরণ করে পূরণ করতে পরীক্ষার সময় ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদসহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নাম্বারপত্র সত্যায়িত কপি, নাগরিক নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা সনদ জমা দিতে হবে। উল্লেখযোগ্য সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক বা প্রথম গ্রেডের কর্মকর্তা সত্যায়িত হতে হবে। সম্পাদিত তোলা বারো কপি পাসপোর্ট সাইজ এবং চার কপি স্ট্যাম্প আকারে সত্যায়িত ছবি, আবশ্যক ল্যাব প্রিন্ট ও পুরুষের পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত ছবি হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থান প্রধানের নিকট হইতে প্রার্থীর জন্য অনুমতিপত্র, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং সংশ্লিষ্ট ইস্যুকৃত কমিটি কর্তৃক ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত কপি থাকতে হবে। পরীক্ষা গ্রহণের দিন আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত হতে হবে। পরীক্ষা তারিখ আঠাশে মার্চ দু হাজার তেইশ, চার এপ্রিল, নয়, এগারো, তেরো, ষোলো, আঠারো এবং সাতাশে এপ্রিল। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেগাছা, ঢাকা বারোশো পনেরো। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আপনাদের আমি একটি কথা জানিয়ে দিই, এই বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করতে আপনাদের কোনো সমস্যা হলে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সবাই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।